আমার প্রিয় হুজুর তো মাশাআল্লাহ, আপনারা বলেননি? আল্লাহু আকবার। এই দেখেন, এই সেই সেই মানুষ না, আমি জানি না যে এখানে আমার প্রিয় হুজুর আছে। যত বক্তা আছে পৃথিবী মানে পশ্চিম বাংলায়, আমি একটা মানুষের ভক্ত, বুঝলেন? একটু আগে বলছিলাম না সেই একটা হুজুরের ওয়াজ নকল করো, সে করছিল না সেই বাদামের খোলা, মনে পড়ে সেই হুজুর? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আজকে মানে ধন্য হব কি খুশি হব ঠিক বুঝতে পারছি না যে হুজুর যাই হোক হব, হুজুর পিছনে বসে আছে আর আমি এখানে বাদামের খোলা ওয়াজ করে দিলাম, কি সব বলেছে। এখন হুজুরের মনে আছে কিনা আমি জানি না, হুজুর মনে পড়ে আপনার সে বাদামের খোলা? যাক, বেয়াদবি মাফ করুক। আমি প্রচুর পরিমাণে নকল করেছি হুজুরের, মানে সেই বাদামের খোলা ক্যাসেটটা আমি এত পরিমাণে শুনেছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি আমার মুখস্থ ছিল। তো সেই জন্য জলসায় জলসায় গেলে মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার কাঁধে জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না।
এই সেই হুজুর, এবার আপনারা শোনেন।
সৃজন করেছে তোমাকে ভাষাহীন এক জবাব পাবে, সৃজন করেছে যিনি প্রভু আমাকে, সৃজন করেছে যিনি প্রভু আমাকে। নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভেবে ভেবে তার জবাব পাবে। সৃজন করেছে প্রভু, সৃজন করেছে যিনি প্রভু আমাকে, সৃজন করেছে যিনি প্রভু আমাকে।
এটা অ্যাকচুয়ালি বাচ্চাদের আমি একটুখানি গাই, চলেন একটুখানি এই বাচ্চাদেরকে একটু ঠান্ডা করতে হবে। বল তোদের নিয়ে কি গজল গাইবো বল, বাচ্চা কাচ্চা অনেক আছে এখানে, বল তাড়াতাড়ি বল কি গজল শুনবি তোরা? বুড়িমা, এক হচ্ছে ঠান্ডায় বুড়ি আর বাঁচে, আর ছ বছর ধরে বুড়িমা গেছে, ও বুড়ি আর বাঁচে, সে কবে মরে ভূত হয়ে গেছে বুড়ি, বুঝলি? এখন যাই হোক, তোদের সঙ্গে কি গজল গাওয়া যায়? নবীর রওজা শরীফ দেখে মন ভরে না গাইবি, নাকি দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে? আমার মনের ঘরেতে রেখেছি যারা, এটা গাই, এই গজলটা গাই সবাই মিলে, মুখস্থ আছে তোরা? গান টান শুনিস নাকি? শুনিস না তো? গজল শুনিস তো? মাশাআল্লাহ। তাহলে দেখা যাক এক আওয়াজে সুরে সুরে আমার সঙ্গে সবাই মিলে গাইতে হবে। নবী পাকের শানে একটা গজল গাইবো আমরা সবাই মিলে, গাওয়ার পর তারপর আমি বড়দের গজলে যাব, ঠিক আছে ইনশাআল্লাহ? দেখি সবাই মিলে গাই।
আমার মনের ঘরেতে,
বাপ রে বাপ, আমি এদিক জীবনে আসিনি তো জন্য তোদের ভাব তাহলে আমি বুঝি না এখন কি কইছি। ইউটিউবে দেখবি এরকম মনের ঘরেতে একবার গাইবো, বাচ্চা কাচ্চার আওয়াজের ঠেলা এইসব ফোন টোন পর্যন্ত বাস্ট করে, এরকম আওয়াজ হয়, জোরে হবে।
আমার মনের ঘরেতে
আমি এক ছন্দ গাইবো, তোরা এক ছন্দ, আরেকটু বাড়াও, জোরে হবে।
আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
সবাই তো বলে না, কিছু কিছু বদমাইশ আছে এরা বলে না, হ্যাঁ, আর সবাই বলছে মোটামুটি। সবাই গাইতে হবে। নবী পাকের শানে গজল গাইবো, সবাই মিলে গাই, গা গরম হবে, তাই না? গা গরম হবে, মেহফিলটা সেজে উঠবে, আরো লোকজন জমা হবে, তারপর ইনশাল্লাহ আমরা মূল গজলে চলে যাব। সবাই মিলে হোক।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, সবাই দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী।
যেখানেই যাই আমি বাচ্চাদের লজেন্স খাওয়াই, তোরা জানিস এরকম টেবিলের উপরে লজেন্সের কোটো থাকে, ওটা বাচ্চাদের জন্য আমি নিয়ে যাই। তবে আজকের আমি এখানে প্রথমবার এসেছি, লজেন্স তোদের দেবো না, লজেন্স তোদের আমি দেবো না, তোদের লজেন্সের থেকে ভালো কিছু দেবো, তোরা নিবি, নিয়ে আওয়াজ দিবি। তবে কচি এর মধ্যে দুজনকে আমি প্রাইজ দেবো, দুজনকে প্রাইজ দেবো। কোন দুজনকে? এর মধ্যে তোমরা যতজন আছো তোমাদের মধ্যে সবচেয়ে যে দুজন বেশি জোরে বলবে সেই দুজনকে আমি প্রাইজ দেবো, ঠিক আছে? তবে কারা কারা বলছে একটু হাত তুলে আওয়াজ দেবে, ভদ্র হয়ে বসে হাত তুলে নবীর সামনে আওয়াজ হবে। দেখি।
আমার মনের ঘরে
তোদের জামা ছেঁড়া, হাত তুলিস নি কেন? সবাই মিলে একটু হাত তুলে আওয়াজ দে না বাবা। হ্যাঁ, এই ক্যামেরাম্যান একটু ঘুরিয়ে লাও, এদের এই বিরামনগরের নাম দিয়ে একটু এদের নাম দিয়ে ছেড়ো। কচি হ্যাঁ ভিডিও হচ্ছে, কত মানুষের দেখবে তার ঠিক নেই, হাত তুলে আওয়াজ হবে।
আমার মনের ঘরে আরো জোরে মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে।
আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে মনের ঘরেতে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর আওয়াজ হয়েছে। এর মধ্যে কিন্তু আমি দেখছি কোন দুজন বেশি জোর আওয়াজ দিচ্ছে, সেই দুজনকে টাকা দেবো আমি, ঠিক আছে? গজল মুখস্থ আছে তো সবার? মুখস্থ তো? আচ্ছা, বাদাম বাদাম কজনের মুখস্থ? হাত তুলে দেখা দিনি বাবা, দেখি একটু। তো বাদাম বাদাম মুখস্থ আছে? বসিরহাটের বাচ্চারা ভালো, এদিকে আলিম ওলামা বেশি, আমাদের রাজারহাটের দিকে আলিম ওলামা নেই, তবে বসিরহাটের দিকে অনেক আলিম ওলামা আছে, হ্যাঁ, মুয়াজ্জিন ইমাম সাহেব আছে, ওই জন্য এখানকার বাচ্চাগুলো ভালো হয়, এরা গান টান শোনে না, এরা খুব ভালো হয়, তাই না? সবাই মিলে গাই দেখি। যদি ডানাওয়ালা পাখি হতিস তাহলে কি করতিস বাবা? কোথায় উড়ে যেতিস? মদিনায় যেতিস? ওরে আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তোদের কবুল করুক। সকালে বলি আমিন, সবাই মিলে হবে।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি, সবাই মিলে জোরে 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 আওয়াজ দিয়ে হাতটা তুলে হাতটা তুলে শুনে শুনে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, সবাই সবাই ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী।
কামলি বানা রে।
দুজনকে পেয়ে গেছি আমি, এর মধ্যে দুজনকে আমি পেয়ে গেছি। দুজনকে পঞ্চাশ টাকা করে একশো টাকা দেব। কত? পঞ্চাশ টাকা করে একশো টাকা। তবে কাকে দেব আমি বলবো না, আর একটা ছন্দ গাইবো, এই একটা ছন্দই ফাইনাল পরীক্ষা হবে। কি পরীক্ষা? ফাইনাল। আর একটাই ছন্দ গাইবো, এই একটা ছন্দই পুরো মাহফিল জমিয়ে দিতে হবে। আর ফাইনাল পরীক্ষা, কোন দুজন পঞ্চাশ টাকা করে একশো টাকা পাবে। ঠিক আছে, রেডি আছো সবাই? ফুল চার্জ দিয়ে নাও, মুসলমানের আওয়াজ হবে ইমানি আওয়াজ, তাকাত রাখতে হবে। ফুল চার্জ দিয়ে সবাই। আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
সাফায়াত
বিচারেতে সাফায়াতের বিচারেতে
দেখা দিও রে। দো জাহানের বাদশা নবী, আরো জোরে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, জোরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
জোরে
নারে তাকবীর।